আসসালামু আলাইকুম, স্বাগত ইজি নিউজে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি নতুন রাজনৈতিক দল হিসাবে আত্মপ্রকাশ করতে যাচ্ছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন। জাতীয় নাগরিক পার্টি নিবন্ধনের প্রয়োজনীয় সব শর্ত পূরণ করেছে এবং জাতীয় বিজ্ঞপ্তির মাধ্যমে তাদের নিবন্ধনের বিষয়টি প্রকাশ করা হবে। নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে মিয়ানমারের রোহিঙ্গা মুসলিম ও অন্যান্য সংখ্যালঘুদের পরিস্থিতি বিষয়ক উচ্চ পর্যায়ের সম্মেলনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ প্রতিনিধি দল যোগ দিয়েছেন। পবিত্রতা ও ধর্মীয় ভাব গাম্ভীর্যের বজায় রেখে শারদীয় দুর্গাপূজা উদযাপন আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী অবসরপ্রাপ্ত। মঙ্গলবার বিকেলে রাজধানীর ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনে তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, শারদীয় দুর্গাপূজা একটি পবিত্র ধর্মীয় উৎসব, তাই সবাইকে পবিত্রতা রক্ষা করতে হবে। ফিলিস্তিনের যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকায় পুনর্গঠন এবং দীর্ঘ যুদ্ধের অবসান ঘটাতে নতুন শান্তি চুক্তির ঘোষণা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠক শেষে হোয়াইট হাউস থেকে বের হয়ে তিনি এই মন্তব্য করেন। তার প্রস্তাবিত চিরস্থায়ী শান্তির এই উদ্যোগ রাজনৈতিক এবং নিরাপত্তাজনিত বিভিন্ন কারণে বাস্তবায়ন নিয়ে শঙ্কা দেখা দিতে পারে।